এর দাম কেমন যাচ্ছেন?
120-30 পড়বে
1,20,000-30, বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহকারে।
এখানে দুধের গ্যারান্টি কেমন কি দেবেন?
এটা দুধ আমার এখানে কেনার পর দোয়ার দেখে শুনে নিতে হয় ভাই।
দুধ
হাটের গরু তো এটা বাড়তে বাড়তে নিয়ে যায়, দুধ দেওয়া লাগে। 2 কেজি বা 1 কেজি বাড়তে পারে, কমতেও পারে ভাই।
যেটা দাম কেমন যাচ্ছেন একবার বলে দিন।
100 এগুলো 130 করে পড়বে ভাই, 1,30,000 করে ভাই।
1,30,000। এটা দুধ কয় লিটার দিবেন?
8টা
8 লিটার দুধের গাভী 1,30,000 টাকায়, সাথে বাচ্চা।
30। হ্যাঁ, বাচ্চা সহকারে।
বাচ্চা দর্শক দেখাই আমরা। সিরিয়ালের মধ্যে একটা হাড্ডি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
হ্যাঁ, হাড্ডি গাবি, হলস্টাইন হাড্ডি গাবি ভাই।
কি জাতের বাচ্চা? হাড্ডি গাভী।
কুমা দামের গাবি, যারা কুমা দামের গরু কিনবে তার জন্য এগুলো।
জি জি, একদম তো হাড় বাড়াই গেছে।
হ্যাঁ,
এটা এটা ইয়া কয়টা? এটা দাঁতে কয়টা?
এটা দাঁত 6টা ভাই।
6 দাঁত, একদম হাড়, একদম হাড়ের গাভী, দাঁতে 6টা।
হ্যাঁ,
এটা বাচ্চারা দর্শক দেখাই আমরা। বাচ্চার বয়স কেমন?
দুধ এখন এই 8টা আসে, এই 15-16 দিন।
বাচ্চার বয়স কেমন? 15-16 দিন। দুধ রানিং 8 লিটার করে আসে, রানিং 8 লিটার করে দুধ আসে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, একদম হাড্ডি গাভী।
হ্যাঁ, এখন 120 120-30 পড়বে
এর দাম কেমন যাচ্ছেন? 1,20,000-30, বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহকারে।
এখানে দুধের গ্যারান্টি কেমন কি দেবেন?
এটা দুধ আমার এখানে কেনার পর দোয়ার দেখে শুনে নিতে হয় ভাই।
দুধ
হাটের গরু তো এটা বাড়তে বাড়তে নিয়ে যায়, দুধ দেওয়া লাগে। 2 কেজি বা 1 কেজি বাড়তে পারে, কমতেও পারে ভাই।
যেটা দাম কেমন যাচ্ছে না একবার বলে দিন।
100 এগুলো 130 করে পড়বে ভাই, 1,30,000 করে ভাই।
1,30,000। এটা দুধ কয় লিটার দিবেন?
8টা
8 লিটার দুধের গাভী 1,30,000 টাকায়, সাথে বাচ্চা।
30। হ্যাঁ, বাচ্চা সহকারে।
বাচ্চা দর্শক দেখাই আমরা। অনেক সুন্দর একটি ষাঁড় বাচ্চা আছে। এটা হচ্ছে 1 নম্বরে।
হ্যাঁ, 1 নম্বরে।
এবার দেখতে পাচ্ছেন একটা 2 নম্বরে। এটা কি জাতের গাভী বাচ্চা?
এটা অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া গরু না?
হ্যাঁ,
এটা বাচ্চার বয়স কেমন?
এটা 10 মাসখানেক আগে।
1 মাসের মধ্যে আসছে।
হ্যাঁ, দাঁতে 6 দাঁত।
এটা দাঁতে কয়টা আছে? 6 দাঁত না?
হ্যাঁ, 6 দাঁত।
অস্ট্রেলিয়ান গাভী, দাঁতে 6 দাঁতের একটি গাভী দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর একটি গাভী। মাজার দর্শক দেখাই, অনেক সুন্দর একটি আছে। এটা নিপুলকে দর্শক দেখা যায় না দর্শকদের।
4 দিন নিপুল 4 দিন।
এটার দাম কেমন যাচ্ছে?
এটা 115, চা দাম 115।
1 লাখ, চাওয়া দাম 1,15,000।
এটা বাজার যখন যেরকম সেই অনুযায়ী এসে বেশি হাটে। আপনি মনে করতেন যে 115 চাইলে এক সপ্তাহ পরে আবার 130 হয়ে গেল, কিন্তু না, এখন যেরকম বাজার সেরকম ওটা নামা করে।
জি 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 জি, দাম ওটা নামা করে। এর দুধের গ্যারান্টি কেমন দিলেন?
এটা 5টা পাবেন,
5 লিটার দুধের গ্যারান্টি 1,15,000।
15 সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে নিতে পারবে।
6 দাঁত।
এটা 2 নাম্বার, 6 দাঁত না? 3 নাম্বার যেটা নিয়ে আসছে, এটা কি জাতের গাভী?
এটি অস্ট্রেলিয়া গাবি।
অস্ট্রেলিয়ান গাভী।
হ্যাঁ, না, এটা বাচ্চা আছে, এই যে কালো, এই যে শুয়ে আছে, বাচ্চা শুয়ে আছে, এই দেখেন ষাঁড় বাচ্চা।
এটা প্রেগনেন্ট, বাচ্চা আসে, বাচ্চা শুয়ে আছে, বাচ্চা দর্শক দেখে, ছেলে বাচ্চা, বাচ্চা শুয়ে। দাঁতে কয়টা আছে এটার?
এটা 4 দাঁত, এটা 6টা পাবে দুই বেলা দুধ।
দুধ গ্যারান্টি কয় লিটার দিবেন? 6টা। দুই বেলাতে 6 লিটার দুধের গ্যারান্টি। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 135।
1,35,000, 6 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ জি,
আপনার বাসায় খামারে আসবে এবং হাটে আসবে, দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
দেখি শুনে নিতে পারে। আমার খামার আছে, আমার যে আসলে হাটে তো কার লোক কার কাছে আসবো না আসবো, আমার তো খামার আছে।
জি জি জি,
আমাকে এখানে দেখতে যে খামারও দেখবি। এই এলাকার ভিতরে এখনো খামার থাকলে আমার এই বড় খামার, আর কোনো দুর্নীতি নেই।
সরাসরি খামারে আসবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ, বুঝে নিয়ে যাবেন।
এটা দামটাকে বলে দেন দর্শক।
135,
এটা চাওয়া দাম হচ্ছে 1,35,000 টাকা।
35,000।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদার সুযোগ আছে।
যেহেতু একদমে গাভী কেনা বেচা হয় না, দরদামের সুযোগ আছে, আপনারা সরাসরি আসবেন, দরদাম করে নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গাভী। আপনার ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আরেকটা দেখেন,
সব ধরনের গাভী আপনার এটা পাবেন। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটিও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা লালের পার্সেন্ট বেশি।
লালের পার্সেন্ট বেশি, বাচ্চার আসছে কালো ভিতরে।
হ্যাঁ, কালোর ভিতরে।
বাচ্চার বয়স কেমন?
এই 15-16 দিন।
15-16 দিন।
জি, এর দাম চাচ্ছে 135, এটাও 135।
এটার দাম কেমন যাচ্ছেন? 1,35,000। এটা দুধ কয়টা দিবেন বলেন?
এটি 5টা পাবেন।
এটা কিন্তু মুখের কথা দহন করে দেওয়া লাগবে।
হ্যাঁ, দোকান করে দেবে 5টা লেগে 135-এর করে কয় লিটার দুধ? 15 লিটার হবে। গায়ে বাছুরের দাম 50,000, গায়ের দাম 70,000, এমনিতে 120-30 এমনি হয় দুধ।
1 লাখ। জি জি, সাথে 5 লিটার দুধ দহন করে 7 দিন পরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে আপনার খামারে আসবে, দেখবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, বেজে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর একটি গাভী। এটা হচ্ছে, এটা দামটাকে বলে দেন, দাম কত চাইলেন?
135।
1,35,000 চাওয়া দাম।
হ্যাঁ, সরাসরি আসতে হবে। গায়ে করলে দামে 135 25-ও পাতে পারে। বাজার যখন যেরকম বাজার সেরকম সেরকম।
জি জি, যখন যেরকম বাজার সেরকম সেরকম দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারো বাজার অনুযায়ী।
জি, কিন্তু সরাসরি আসা লাগবে, সরাসরি হাটে আসবেন বা খামারে আসবেন, এসে দেখে বুঝে নিয়ে যাবেন।
সরাসরি আসা লাগবে দুয়ার লোক। হ্যাঁ, খামারে যে কোনো দিন আসলে পাবে। খালি এখানে আমাকে এখানে দেখতে যায়, খামারে দেখলে আমাকে ইউটিউবে পাবে। আমার গরুর খামার 40টা আছে,
জি জি, সব ধরনের খামারে অ্যাভেলেবেল থাকবে গরু। জি, আপনার নাম্বারটা দিয়ে দেবো দর্শক, তাহলে আপনার সরাসরি খামারে আসবে, দেখে নিয়ে যাবে, সরাসরি আসবে, দেখে বুঝে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে, বুঝে নিয়ে যাবে।
ওই গাভিটা এক নাম্বারটা আবার দর্শক দেখা একবার আমরা। আচ্ছা, একদম একদম হাড্ডি বাড়াই গেছে এক কথায়, একদম হাড্ডি গাভি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটার দাম কত? 1,35,000 না?
হ্যাঁ, 1,35,000 সুযোগ আছে, বুঝে নিয়ে যাবে।
1,35,000, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে বুঝে নিয়ে যাবে। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার জেলা পাবনা, আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি,
প্রতি মঙ্গলবার এখানে হাট আছে, কুষ্টিয়া আলামপুর হাট আছে, এখানেও এরম গরু ধরনের গরু পাবেন। কোনো ব্যাপারে ভাই চালেও 120 10 দিয়ে এরম গরু নিতে পারবে, বুঝে নিতে পারবে।
সরাসরি আসবে, দেখে বুঝে নিয়ে যাবে। জি জি জি।